কানাডার অনেক জায়গায় এখন অনেক ঠান্ডা পড়লেও বা স্নো পড়লেও এই জায়গায় কিন্তু একবারই ঠান্ডা পড়ছে না। এখানে টেম্পারেচার যদিও দশ ডিগ্রি, এখানে আকাশ একবারে পুরোপুরি পরিষ্কার এবং এই মুহূর্তে কোনো বৃষ্টিও পড়ছে না। এবং এই জায়গার নাম হচ্ছে British Columbia, British Columbia Canada, এবং এটা হচ্ছে ভ্যানকুভারের কাছাকাছি একটা এলাকা। তো ভ্যানকুভারের পাশে বা কাছে হচ্ছে প্যাসিফিক ওশান। তো এই কারণে এই এলাকাটা যদিও উইন্টারের সময়ও কানাডা হিসাবে অনেক মানে মাইল্ড একটা উইন্টার থাকে। তো এই কারণে মানুষজন আসলে চায় কানাডার অন্যান্য প্রান্ত থেকে এসে ভ্যানকুভারে হচ্ছে উইন্টারে কিছু টাইম স্পেন্ড করতে, কারণ এটা হচ্ছে বলতে পারেন যে কানাডার সবচেয়ে ওয়ার্মেস্ট বিগ সিটি। তো পিছনে যদি দেখি, এটা হচ্ছে ফল কালার। আজকে যেহেতু মেঘলা না, এই জন্য এই কালারগুলো একটু কম দেখা যাচ্ছে, কারণ রোদ্রটা ঠিক ডিরেক্ট গাছের উপরে গিয়ে পড়ছে। তো এই কালারগুলোর ঠিক পিছনে আপনি যদি দেখেন, ওই দূরে হচ্ছে পাহাড় দেখা যাচ্ছে এবং ওই পাহাড়ের মধ্যে কিন্তু পুরোটাই হচ্ছে আইস। তার মানে উপরে হচ্ছে একবারে আইস উপরের পাহাড়ে, আর নিচে যে ছোট ছোট পাহাড়গুলো যেটা আমাদের সামনে দেখতে পাচ্ছি, এই পাহাড়গুলো হচ্ছে অনেকটা ফলের কালার দেখা যাচ্ছে। কোনো আইস অবশ্যই নেই, বরঞ্চ একটা ওয়ার্মথ ফিল করা যাচ্ছে, একটা শরৎকালের একটা ফিল আছে এটার মধ্যে। তো আপনি যদি কানাডায় থেকে থাকেন বা কানাডা ইন ফিউচার ট্রাভেল করেন, আমি ডেফিনেটলি বলবো ব্রিটিশ কলাম্বিয়াতে আসতে এবং ব্রিটিশ কলাম্বিয়াতে এসে ভ্যানকুভারের আশেপাশে যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে ট্রাভেল করতে। You will definitely like it.